আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি রেজাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া, আপনাদের দোকান আসলে ভাই কীভাবে আসতে হবে?
আমাদের দোকানে আসতে হলো ঢাকা পাটুয়াটুলি, পাটুয়াটুলি মুন কমপ্লেক্স, সদরঘাটের একটু সামনে, ইসলামপুর এর মাঝামাঝি আন্ডারগ্রাউন্ডে একতা ইলেকট্রনিক্স।
তো ভাই আপনাদের এই দোকানে ভাই কী কী ধরনের আইটেমগুলো পাওয়া যায়?
আমাদের এখানে ইলেকট্রনিক্সের যাবতীয় সব আর সকল আইটেম পাওয়া যায় এবং সাউন্ড সিস্টেমে যে কোনো আইটেম পাওয়া যায়।
তা আজকে ভাই ফার্স্ট অফ অল কী কালেকশন থেকে দেখাবেন ভাইয়া?
আমরা আজকে বেশিরভাগ স্পিকার দেখাবো, যেহেতু সামনে ঈদের পরে স্পিকারের সিজন, স্পিকার দেখাবো, এমন আর কিছু সেট দেখাবো।
জি জি ভাইয়া, তাই দেখি আজকে ফার্স্ট অফ অল কোনটা দেখা শুরু করবেন?
আজকে শুরু করবো, দেখা যায় যে এই যে স্পিকার, হ্যাঁ এটা দেখা যায় যে আপনি পাঁচ ইঞ্চি কয়েলের স্পিকার।
এইটা দিয়া? এটা তো ভাই খানদানি স্পিকার রে ভাই।
আর এটা তিনশো তিরিশ ম্যাগনেট, এই দেখেন আপনার দুই প্যাকেট লাগে একটা ম্যাগনেটের এরিয়া।
জি,
এটা তিনশো তিরিশ ফোর পার্টের ম্যাগনেট, তিনশো তিরিশ পাঁচ ইঞ্চি কয়েলের। তো এই স্পিকারটা আপনার যদি এটা ওজন করতে অনেক হেভি লাগে, হ্যাঁ দেখা যায় যে মানে স্পিকার হইলে আপনার এটা পেপার হলো ওয়াটার প্রুফ, পানি পড়লে পেপার নষ্ট হবো না।
ওরে ভাই, জি মানে বিশ টাকা হাজার দিন এটা বাইরে রাখাইয়া চালাইলে সমস্যা হইব না।
হ্যাঁ আর না, আর কোনো সমস্যা নাই। এমবোস পেপার, পাঁচ ইঞ্চি কয়েলে তিনশো তিরিশ ম্যাগনেট, এটা সাপের লিগে ব্যবহার করতে পারবেন।
জি, এটার দাম কত হবে ভাইয়া?
এটা হলো সাপের লিগে ব্যবহার করতেন, এটা আমরা আপনাকে একার খুব কম প্রাইসে দিতেছি। এটা বিশ হাজার বাইশ হাজার বিক্রি করছি আমরা, আজকের এটা আপনার লিগে সতেরো হাজার।
অনলি সতেরো হাজার টাকা করে।
হ্যাঁ সতেরো হাজার টাকা।
জি ভাইয়া, তারপরে?
খুব উন্নত মানের মাল আছে। আপনি যদি এটা সাপের লিগে লাগান, যদি ভালো বাজার রাখবেন, ভালো না বাজারে রিটার্ন।
জি ভাইয়া, তারপরে?
আপনার মাল দেবো আমাকে মন মতন। আপনারা কম দামি মাল নিয়ে যদি আপনারা কম যে ভালো বাজে না, তাহলে সেক্ষেত্রে তো কম দামি হইব। মাল নেবেন মনের মতন বাঁচবে ইনশাল্লাহ।
জি ভাই, তারপরে এটা কি স্পিকার ভাইয়া?
এটা হলো আপনার পাঁচ ইঞ্চি কয়েলের sound king, sound king পাঁচ ইঞ্চি কয়েলের মাল।
পাঁচ sound king
আপনার দেখা যায় এটা একটা হলো আঠাশ কেজি ওজন, এটা একটা তেত্রিশ ওয়াট।
তেত্রিশশো আট।
হ্যাঁ এটার ম্যাগনেট দেখেন ভাই, এটা যে যারা নিব ওই জায়গায় মানে বিল্ডিং ভাঙ্গার কাজে লাগাইতে পারবেন এটারে।
কি কন,
এত হেভি মাল আর কোন সময় আপনারা পান নাই।
মানে স্পিকার দিয়ে বিল্ডিং ভাঙতে পারবো?
হ্যাঁ বিল্ডিং ভাঙতে পারবেন।
তাহলে ভাই তার কোনো লোক লাগবে না,
আর আপনি যত বড় সেট দেয় বাজান, স্পিকার কাটতে পারবেন ইনশাল্লাহ।
তাই নাকি?
দেখেন ম্যাগনেট প্লেট দেখছেন কত মোটা ম্যাগনেট প্লেট।
ভাই ডাবল তো
হ্যাঁ ডাবল, এটা অনেক হেভি মাল, পাঁচ ইঞ্চি কয়েলের, পাঁচ ইঞ্চি কয়েলের ভিতরে অনেক হেভি। যদি আপনার এই মাল আপনি নিতে পারছেন সাপের জন্যে, তো সেই ক্ষেত্রে নিতে পারবেন বিশ হাজার টাকা পার পিস পড়বো।
অনলি বিশ হাজার টাকা করে।
হ্যাঁ বিশ হাজার টাকা। আগেও অনেক বেশি রেটে বেচছে এই মাল, বুঝতে পারছেন? এখন বিশ হাজার টাকা পার পিস। আপনারা আসলে অবশ্যই কিছু কনসার্ট করবো যে আপনারা নিতেছেন, সেই ক্ষেত্রে একটু কম দেওয়া যাবে। এমবোস পেপার আছে, মাল খুব ভালো হইব, বুঝতে পারছেন? এটা যায় যে একটা স্পিকার আছে, এটার আপনার বিএম নামে ডাকেন, বিএম, এটা মানে কার্টুন করে লেখাও আছে বিএম।
হুম হুম
বিএম এই যে মাল নিতে পারবেন আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো করে।
এটা বিএম নামে ডাকেন, এনার নামে ডাকেন, যে নেন, এটা সাত হাজার পাঁচশো টাকা।
একটা আছে হলে আপনি দেন ক্যাকটিন, উল্টা পাও বক্সের ভিতরে যেটা থাকে এটা, এই স্পিকারটা থাকে।
ক্যাপ্টেন
এই স্পিকারটা আট হাজার পাঁচশো টাকা পার পিস,
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
ভাই এটা কি বেশ ভালো হবে না লাউড ভালো হবে ভাই?
এটা হলো লাউডের লেগে একটু বেশি, হ্যাঁ এটা লাউডের লেগে একটু বেশি, এটা আট হাজার পাঁচশো টাকা।
লাউড লেগা।
আচ্ছা এখন আসেন একটা মালের ব্যবধানে, বুঝছেন?
জি
এই দেন একটা মাল, একটা মাল, এটা হলো ডাবল ষোলো ইঞ্চি চার ইঞ্চি কয়েলের মাল, এটাও ষোলো ইঞ্চি চার ইঞ্চি কয়েলের মাল।
হুম
দেখেন এটার পেপারটা দেখেন, এটার পেপারটা দেখেন, যে এনে বাজাইবেন ওই জায়গায় এটাই বাজবো, অন্য একটা সাউন্ড আর কোনো খানা নাই।
জি।
এই দেন একটা আর এটা, এটার ব্যবধানটা দেখবেন এখন।
ওরে ভাই এটা ভাই ম্যাগনেটটা তো অনেক অস্থির।
এই দেখেন ম্যাগনেট, ম্যাগনেট প্লেট দেখেন ভাই কয় ইঞ্চি, চারশো চল্লিশ ম্যাগনেট। মানে এখানে যা দিবেন এটা কোনো জয়েন নাই ম্যাগনেটের ভিতরে, একদম ইনটেক জয়েন নাই।
জি একবারে
দেখেন এই যে অ্যাম্বোস পেপার, চারশো চল্লিশ ম্যাগনেট, কোনো জয়েন নাই মাল দেখবেন।
ঠিক আছে।
আর এটাও দেখেন ভাই,
এইটা
হ্যাঁ একটা মাল, এটাও দেখেন, এটা হলো আপনার ডাবল ম্যাগনেট, ডাবল হলেও একটা সমান হইতে পারে না এই ভাই।
ডাবল। জি
এটা মাল দেখলে আপনারা ব্যবধান বুঝবেন যে এটার মধ্যে আসলে কি দিছে, এটার মধ্যে কি দিছে।
হুম
এটা ভাই দশ হাজার পাঁচশো টাকা পিস, আপনারা আসলে একটু কনসেপ্ট করে দশ হাজার পাঁচশো টাকা পার পিস, টাকা দাম নেবেন টাকার মতো নেব। আর এটা আট হাজার পাঁচশো টাকা পিস, হ্যাঁ এটা আট হাজার পাঁচশো টাকা পিস, মাল ভালো বাজবো, নিতে পারবেন।
আট হাজার পাঁচশো।
এটা এটা আট হাজার পাঁচশো টাকা পিস। এটা হলো আপনার, এটাও অ্যাম্বোস কম আছে, আর এটা অনেক সুন্দর অ্যাম্বোস, বেশি অ্যাম্বোস, দামি পেপার। এই মাল নিতে পারবেন। এই মাল নিলে আপনার মনের মতন বাজাইবেন, তারপর আপনি আনবেন আমার কাছে কইবেন, ঠিক আছে। দেখা যাচ্ছে এই মাল আর সেই মাল ওজনও বেশি, কোয়ালিটি ভালো। দেখেন এটার সেটাও হাই উঁচা, খুব উঁচা, দুইটা একসাথে করে দেখলে আপনারা বুঝবেন যে কোনটা কি আছে। এটা হলো আট হাজার পাঁচশো টাকা পিস, এটা হলো দশ হাজার পাঁচশো টাকা পিস। ভাই স্পিকার দেখবেন ভাই, স্পিকারের হলো ভাই কোয়ালিটি আছে আমাদের কাছে।
জি ভাই দেখি স্পিকার
আমাদের মাল যেটা আনি আমরা ভাই সেট আপ এটা সবসময় স্টক রাখার চেষ্টা করি। আমাদের ভাই বহুত আইটেম আসে, যেমন স্পিকারের ভিতরে একটা কোয়ালিটি, খালি কম দামি কোয়ালিটি মাল আমরা কিনি না। আমরা মাল যে যেটা সবচেয়ে ভালো ওইটা আমরা আনি। দেখেন এই স্পিকারটা অনেক খারাপ, দেখতেছেন এই স্পিকারটা যারা নিবেন স্পিকার বাজাইবেন দেন গভীর কত স্পিকার, লাউড বেশি দেবো, যত দূরে তিন কিলোমিটার এটা সাউন্ড কাভার করতে পারবেন।
তিন কিলোমিটার।
আর যেমন এই স্পিকার দেখেন, এই যে ম্যাগনেট প্লেট কিন্তু কোয়ালিটি করে আনছি আমরা, ঠিক আছে। এটা খাড়া মালের ভিতরে স্পিকার নিতে পারবেন ফুল রেঞ্জের লিগে আঠারো ইঞ্চি। এটাতে আমরা তিন স্পিকারের বক্স ফিটিং করে বেচছি, অনেক সারা পাইছি, অনেক মাল বেচছি। এখন আমাদের দোকানে মালই নেই তিন স্পিকার বক্স, অর্ডার দেয় আবার লাইন কারখানায় আছে মাল।
জি ভাই
এখন আপনারা এই স্পিকারটা নিতে পারবেন হলো নয় হাজার পাঁচশো টাকা পার পিস।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ নয় হাজার পাঁচশো।
জি ভাইয়া।
যেমন একটা স্পিকার আছে, এটা হলো সাউন্ড কিং, সাউন্ড কিংয়ের স্পিকার, আপনি দুই ফিটের মাল এটাও যদি আপনি নেন, এটাও নয় হাজার পাঁচশো টাকা পার পিস।
হুম নয় হাজার পাঁচশো করে।
হ্যাঁ, আপনারা আসলে অবশ্যই কিছু কমাই দিব। এটাও নয় হাজার পাঁচশো টাকা পার পিস। দেখা যাচ্ছে চার ইঞ্চি কয়েলের ভিতরে মাল নেবেন আপনারা, কোয়ালিটি মাল নেন, ভালো মাল নেন। ভালো মাল নিলে সেই ক্ষেত্রে দেখবেন যে দেন এটার এটার হাই দেন আর এটার হাই দেন, এটা কথা নিয়ে ব্যবধান আছে। দেন এটার পেপার দেন, এটার পেপার দেন।
হুম
ভাই একটা মাল নেবেন, টাকা দা যদি দুই হাজার তিন হাজার বেশি হয় তাহলে সেই মনের মতন বাঁচবো। দেখেন এই যে একটা হাই দেন, আর এই যে এই হাই এই পেপারটা দেখেন একটু, এটা হলো ওয়াটারপ্রুফ পেপার, চার ইঞ্চি কয়েলের ভিতরে ওয়াটারপ্রুফ পেপার দেখেন। এই যে স্পিকার দেখেন, এটা হলো আঠারো মাল, আঠারো।
আঠারো মাল।
এটা যদি ছাপে লাগান হেনে রেডি, যদি ফুল রেঞ্জ লাগান হেনে রেডি, যেই জায়গায় দিবেন ওই জায়গায় কাজ হবে ইনশাল্লাহ। এ দেখেন এই যে ম্যাগনেট প্লেট দেখেন, কি ম্যাগনেট প্লেট আর দিছে, এটার মধ্যে কয়েল দিছি, ভিতরে বাহিরে ইন আউট কয়েল, খুব ভালো মাল দিছি এটারে। এটা এম্বোস পেপার দিছি,
এটার দাম কত হবে?
এটা এম্বোস পেপার দিছি, মাল বাজার মতন বাঁচবো। যদি আপনারা যেই কোনো অরিজিনাল মাল বাজানো করছে কম বাজলে মাল ফেরত দিয়ে দিবেন, সোজা কথা।
তাই নাকি?
হ্যাঁ, এটার দাম হবে বারো হাজার টাকা পার পিস।
বারো হাজার টাকা।
হ্যাঁ, প্রতি পিস বারো হাজার টাকা। আপনারা মাল নেবেন, ভালো বাঁচবো রাখবেন, ভালো না বাঁচবো রিটার্ন। এটা হলো আবার এই মালটার বিষয় হলো অনেক সারা পাইছি, অনেক মাল বেচছি ইনশাল্লাহ।
জি ভাই,
দেখা যায় একটা মাল পাঁচ ইঞ্চি কয়েলের অ্যাম্বোস পেপারের মাল, স্টিলের ম্যাগনেট, ভালো আছে মাল। আপনারা এই মালটা নিতে পারেন। এই মালটা নিলে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা পার পিস পড়বো।
পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো। দেখা যায় যে অ্যাম্বোস পেপার মাল ভালো আছে, খুব ভালো মাল, পনেরো হাজার পাঁচশো টাকা পার পিস। আপনারা এই মাল নিতে পারবেন, আমাদের কাছে মাল নেবেন আমাদের মন মতন।
জি ভাইয়া,
কম দামে নিলে তো ভাই আমাদের আপনারা ভালো বাজাইতে পারবেন না। এই একটা মাল দেখা যায় উন্নত দামের মাল, এই যে মাল আছে, এটা এই মালটা বর্তমানে হলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
জি তেরো হাজার। ভাই কি কোম্পানির মাল ভাই?
এইটা ভাই আমরা আগে তো ভাই আরসিএফ মাল, আরসিএফ আগে তো আরসিএফ স্টিকার দেওয়ার মাল বেশি, ওখানে আমরা যেই স্টিকার লাগান এটা আরসিএফ মাল, এই যে এখানে আরসিএফ স্টিকার লাগাই না থাকে, আমরা লাগাই নাই।
হুম জি।
এটা তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ ইঞ্চি কয়েলের মাল, in out coil, magnet plate অনেক মোটা আছে ভাই, তেরো হাজার পাঁচশো টাকা।